একমাত্র শিশু কন্যা সন্তানের মৃত্যুকে ঘিরে আধুনিক চাকুরিরত বাবা মায়ের মনোপ্রকৃতিকে লেখক সুনীল গঙ্গোপাধ্যায় উপলব্ধির চরমে নিয়ে গিয়ে প্রকাশ করেছেন। আপনি আবেগতাড়িত না হয়ে পারবেন না। একমাত্র সন্তানের মৃত্যুর এই দুঃসহ ব্যথা মা বাবাই সহ্য করেন, ক্লিষ্ট হন, মোকাবিলা করতে হয় নিজেদের। তৃতীয় কোনো মানুষ সে মর্মপীড়া অনুভব করবেন না, করতে পারবেন না। এ একান্ত ব্যক্তিগত। এই ব্যক্তিগত গল্পটি দুটো পর্বে পাঠ করেছি আমি। বন্ধুরা শুনে মতামত দিলে খুব ভালো লাগবে আমার। সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি মর্মস্পর্শী গল্প ব্যক্তিগত। গেটের মুখেই দাঁড়িয়েছিল রতন। তার দিকে এক পলক তাকিয়েই হেমেন বুঝতে পারল, তবু বিশ্বাস হয় না। রতনের চোখে চোখ রেখে জিজ্ঞেস করল, কি রে? রতন প্রথমটায় কোনো কথা বলতে পারল না। দাদার চোখ থেকে চোখ সরিয়ে নিয়ে মাটির দিকে তাকালো। তারপর বলল, পৌনে চারটার সময় কি ভালো হয়ে আসছিল, নিঃশ্বাসও অনেকটা ঠিক হয়ে গিয়েছিল, হঠাৎ নেই নেই। তার কোনো ক্রমেই এ কথাটা ফেরানো যাবে না। হাসপাতালের গেটে দাঁড়িয়ে হেমেনের মনে হলো আর সবই ঠিক আছে, শুধু একজন নেই। ঠিক চার বছর বয়স হয়েছিল মেয়েটার। সামনের বৃহস্পতিবার ওর জন্মদিন করার কথা ছিল। কিছু না ভেবেই হেমেন একবার পেছনের দিকে তাকালো। তোর বৌদিকে খবর দিয়েছিস? না। মনিকা বেলা দুটো পর্যন্তই হাসপাতালে ছিল। তারপর বাড়িতে নামিয়ে দিয়ে হেমেন গিয়েছিল একবার অফিসে ঘুরে আসতে। তখন তো অবস্থা বেশ ভালোই ছিল, শ্বাসকষ্ট কমে গিয়েছিল, চোখ মেলে চেয়েছিল। ডক্টর বাগচি বেশ জোর গলায় বলেছিলেন আর কোনো ভয় নেই, এর থেকে অনেক ক্রিটিক্যাল অবস্থাতেও ডিপথেরিয়া রোগী বেঁচে যায়। ডাক্তারের কথা শুনে মনিকা ভরসা পেয়েছিল নিশ্চয়ই, না হলে সে হাসপাতাল থেকে যেতে রাজি হতো না। খবরটা শুনে হেমেন খুব যে আঘাত পেল তা নয়, সে কি মনে মনে একটু তৈরি হয়েছিল না? অফিসের কোঅপারেটিভ থেকে টাকা ধার করার সময় তার কি মনে হয়নি হঠাৎ যদি কিছু একটা হয়ে যায় তাহলে হাতে কিছু টাকা থাকা দরকার?
পরশু সন্ধেবেলা যখন অনিতার প্রথম ডিপথেরিয়া ধরা পড়ল, সেই সময় তার বুকটা কেমন কেঁপে উঠেছিল। সেই তুলনায় এখন সে অনেক সহজভাবে ঘটনাটা নিল। মেয়ের চেয়েও এখন মনিকার কথাটাই তার মনে পড়ল বেশি করে। মনিকা কি আঘাতটা সামলাতে পারবে? বড্ড চাপা মেয়ে, কখন যে কি করবে কিচ্ছু ঠিক নেই। রতনকে বলল, তুই এখানেই থাক, আমি তোর বৌদিকে খবরটা দিয়ে আসি। তুমি একবার দেখবে না দাদা? এখন না দেখি কি করব। বৌদিকে আর হাসপাতালে এনে কি হবে? আমরাই খুকিকে বাড়ি নিয়ে যাই। নিয়ে যাব? হেমেন এই প্রথম একটু দিশেহারা হয়ে পড়ল। রতনের সঙ্গে কথা বলছিল খুব আলগাভাবে। আসলে সে মনে মনে ভেবে নিচ্ছিল এরপর পরপর কি করবে, মনিকাকে কি করে খবর দেবে, আর কাকে কাকে জানাবে, শ্মশানে নিয়ে যাওয়ার ব্যবস্থা। ওইটুকু মেয়েকে তো আর খাটে করে নিতে হবে না। কিন্তু রতন বলছে এখনই বাড়ি নিয়ে যেতে। একেবারে মরা মেয়ে কোলে নিয়ে মনিকার সামনে দাঁড়াবো? না না। হাসপাতাল থেকে কিছু বলেছে নাকি এক্ষুনি নিয়ে যেতে হবে? না, তা কিছু বলেনি। তুই তাহলে অপেক্ষা কর, মনিকাকে নিয়েই আসি। শেষ সময় তুই কাছে ছিলি। কথা টথা বলেছে? আমাকে যেতে দেয়নি, তবে জ্ঞান নাকি ফিরেছিল, কথা বলারও চেষ্টা করেছিল। কি বলেছে? ওর মাকে খুঁজছিল? তা জানি না। স্টাফ নার্স বলল সে কথা বলার চেষ্টা করছিল। মনিকা একবারে বেড়াল সহ্য করতে পারে না, বেড়াল দেখলেই তার ঘেন্না হয়। কিন্তু পাশের ফ্ল্যাটের পোষা বেড়ালটা যখন তখন আসতো। অনিতা সেটাকে নিয়ে খেলা করত, বারণ করলেও শুনতো না। ওইটুকু মেয়ে, ওরা তো বেড়াল দেখলে। বেড়ালটার উপর রাগ করতে গিয়েও করতে পারল না হেমেন। ওই বেড়াল থেকে যে ডিপথেরিয়া হয়েছে তার কোনো মানে নেই। পাশের ফ্ল্যাটেও তো দুটো বাচ্চা আছে, তারা সব সময় বেড়ালটাকে নিয়ে চটকায়, তাদের তো হয়নি। পাড়ার ডাক্তারটি যদি সঙ্গে সঙ্গে রোগ ধরতে পেরে হাসপাতালে পাঠাতে বলতো, পুরো একটা দিন দেরি করে দিল। কিন্তু সে ডাক্তারটারও কোনো দোষ নেই। সে কি আর ইচ্ছে করে তার মেয়েকে মেরে ফেলতে চেয়েছে? সে তার সাধ্য মতন চেষ্টা করেছে। আসলে সবই হলো সবই হলো কি নিয়তি? এর নাম নিয়তি?
হেমন্ত কখনো নিয়তিতে বিশ্বাস করেনি। অন্য সময় মানুষের নিষ্ঠুরতা, হাসপাতালের অবস্থা নিয়ে হেমেন অনেক কিছু ভেবেছে, কিন্তু এখন হেমেন কারুর সম্পর্কেই কোনো অভিযোগ টের পেল না। তার মেয়ের অসুখ হওয়ার পর সে যার যার সংস্পর্শে এসেছে সবাই তার সঙ্গে সদয় ব্যবহার করেছে। হাসপাতালে এত ভিড়, ডাক্তার নার্সরা তো অনিতার নামও জানে না। তাদের কাছেও ছিল পেশেন্ট কিংবা বেড নম্বর সাত। কথা বলার সময় বলতো আপনার পেশেন্ট, আপনার মেয়ে বলতো না। তবু তো ওরা যন্ত্রের মতন ব্যবহার করেনি, অনেক যত্ন করেছে। বয়স্কা নার্সটি তো অত ব্যস্ততার মধ্যেও মনিকার সঙ্গে এসে নরমভাবে কথা বলেছে। তার কিংবা মনিকার অফিস ছুটি দিতে একটু আপত্তিও করেনি। তাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অন্যদিন তার সঙ্গে খুব রুক্ষ ব্যবহার করে, কিন্তু আজ এমন আন্তরিকভাবে কথা বলছিল যে হেমেন অভিভূত হয়ে পড়ছিল। এমনকি যে ট্যাক্সিতে অনিতাকে হাসপাতালে এনেছিল সেই ট্যাক্সি ড্রাইভারও কত ভালো ব্যবহার করছিল। বেলেঘাটার আইডি হাসপাতালের সামনে দাঁড়িয়ে দশ মিনিটের মধ্যে হেমেন একটা ট্যাক্সি ধরতে পারল না। তার মেয়ে মারা গেছে আর সে এখন ট্যাক্সির জন্য ছোটাছুটি করছে। এই ব্যাপারটা যেন কেমন অবান্তর মনে হলো তার কাছে। মনিকা এখনও জানে না সে এখন কি করছে কে জানে। কাল সারা রাত ঘুমোয়নি, ঘুমিয়ে পড়েছে কি? পাঁচটার সময় ওর হাসপাতালে আসবার কথা আছে। হেমেন আর দেরি করলে মনিকা হয়তো বেরিয়ে পড়বে। হেমেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করছে, অথচ ট্যাক্সি পাবার যে কোনো উপায় নেই। সে কি মাঝ রাস্তায় হাত তুলে দাঁড়িয়ে পড়বে? চলন্ত ট্যাক্সি থামাবে আর যাত্রীদের বলবে, আমার মেয়ে এইমাত্র মারা গেছে, আপনারা দয়া করে আমাকে গাড়িটা ছেড়ে দিন, আমার ভীষণ দরকার। তাহলে যে কেউ ট্যাক্সি ছেড়ে দেবে নিশ্চয়ই। কিন্তু হেমেন ওরকম করতে পারবে না। ট্যাক্সির জন্য সময় নষ্ট করার চেয়ে বাসে যাওয়া বরং ভালো। মনস্থির করে হেমেন একটা বাসে উঠে পড়ল। বেশ ভিড়, তবু চেষ্টা করে পা দানিতে না ঝুলে সে ভেতরে ঢুকে গেল কোনো ক্রমে। একটু বাদেই তার মনে হলো সে তো অনিতার কথা তেমনভাবে ভাবছে না। এক মাথা কোঁকড়া চুল অনিতার, টলটলে মুখখানা মাঝে মাঝে তার চোখের উপর দিয়ে ভেসে যাচ্ছে ঠিকই, কিন্তু সে অন্যদের কথাই বেশি ভাবছে। মনিকার কথা। তার মাকে খবরটা দিলে তিনি কীরকম আঘাত পাবেন। তাদের অফিসের এক কলিগের ছেলে মারা গেছে ছ মাস আগে। তার উদ্ভ্রান্ত বিষণ্ণ মুখ, এমনকি রতনের কথা ভেবেও তার একটু কষ্ট হলো। ও বেচারা একা একা দাঁড়িয়ে আছে হাসপাতালের গেটে সেই দুপুর থেকে। ওরও তো কম কষ্ট হয়নি, কত ভালোবাসত অনিতাকে।
হেমেন নিজের মধ্যে খুব বড় রকম কোনো পরিবর্তন টের পেল না। অনিতা নেই শুনেও তার চোখে জল আসেনি, শুধু ভেতরটা ফাঁকা ফাঁকা। অনেকক্ষণ খিদে চেপে রাখলে যেরকম হয়, খুব একা একা লাগছে। রতনকে সঙ্গে নিয়ে এলেই ভালো হতো। এখান থেকে বাড়িতে মনিকার সামনে পৌঁছনো রাস্তাটা যেন ভীষণ লম্বা। এতক্ষণই রাস্তা তাকে একা একা যেতে হবে, এটাই যেন অসহ্য। মরুভূমির মধ্যে তৃষ্ণার্ত অবস্থায় একা একা হাঁটার মতন। এক একটা স্টপে বাস থামার পর আবার ছাড়তে দেরি হলে সে গভীর মনোযোগ দিয়ে লোকজনের ওঠানামা দেখছে। একটা লোক কর্কশ গলায় হেমেনকে বলল, সামনে এগিয়ে যান না। হেমেন মৃদুভাবে বলল, যাচ্ছি। যাচ্ছি মানে কি? তখন থেকে গেটের মুখে। লোকটি হেমেনকে বেশ জোরে ধাক্কা দিয়ে পা মারিয়ে এগিয়ে গেল। হেমেন তাকে কিছু বলল না। আহা, লোকটা তো আর জানে না একটু আগে আমার মেয়ে মারা গেছে। জানলে নিশ্চয়ই ওরকম বলতো না। ও কি জানে অনিতা, আমাদের অনিতা পরশু বিকেলেও ছোটাছুটি করেছে, জন্মদিনে ওকে একটা সুটকেস দিতে হবে বলেছিল। অনিতা নেই, আমি বেঁচে আছি। আমার প্রাণ দিয়েও যদি ওকে বাঁচানো সম্ভব হতো। অনিতা নেই, কি করে আমি বেঁচে থাকব, আমি আর মনিকা? বাস থেকে নেমে হেমেন তাড়াহুড়ো না করে সহজভাবে আস্তে আস্তে হাঁটতে লাগলো। মনিকাকে একেবারেই বলা যাবে না, আস্তে আস্তে প্রথমে বলবে ওর অসুখটা আবার বেড়েছে, বিশেষ ভয় নেই যদিও। এই বলে মনিকাকে নিয়ে বাড়ি থেকে বেরুবে। তারপর হাসপাতালে যাবার পথে কিংবা হাসপাতালে পৌঁছে, ইস, মনিকাদের বাড়িতে আগে খবর দিয়ে ওর বোন টোন কারুকে সঙ্গে নিয়ে এলে হতো। এই সময় মেয়েরা কেউ সঙ্গে থাকলে সে একা একা কি করে এত সব। পাড়ার একটি ছেলে হেমেনকে ডাকল। ছেলেটি সেজেগুজে কোথায় বেরোচ্ছে, মুখ ভর্তি পান। বেশ হালকাভাবে সে বলল, হেমেনদা, আজ এত তাড়াতাড়ি বাড়ি ফিরছেন যে? ও, আপনার মেয়ের অসুখ, কেমন আছে? হেমেন তক্ষুনি ওকে বলবে কিনা বুঝতে পারল না। অস্পষ্টভাবে বলল, এই। তারপর কয়েক পা এগিয়ে গেল সঙ্গে সঙ্গে। আবার পিছনে ফিরে ছেলেটিকে ডেকে বলল, শোনো।
অনিতা একটু আগে মারা গেছে। ছেলেটির হাসি খুশি মুখখানা মুহূর্তে চুপসে গেল। একটা কালো ছায়া পড়ল। খুব আস্তে আস্তে বলল, সে কি, কখন? ছেলেটি পাড়ার মাস্তান ধরনের, তার এরকম আন্তরিক দুঃখিত মুখ হেমেন কখনো দেখেনি। ওকে কথাটা বলে ফেলে হেমেন অনেকটা নির্লিপ্ত হয়ে যেতে পারল। তার মনে হলো ও সেজেগুজে কোথায় যাচ্ছিল, ওকে এই শোকের খবরটা না দিলেই ভালো হতো। তার মেয়ে মারা গেছে বলে পৃথিবী শুদ্ধ সবাই তো আর কাজ থামিয়ে থাকবে না। বাড়িতে বাড়িতে ঝনঝন করে রেডিও বাজবে, সিনেমা হলগুলো মানুষে ভর্তি, খেলার মাঠে খেলা চলছে। সে নিজেও তো খবরের কাগজে যখন পড়ে কোনো বাচ্চা ছেলে মেয়ে গাড়ি চাপা পড়ে কিংবা জলে ডুবে মারা গেছে, কতটা দুঃখ পায়। এমনকি কোনো আত্মীয় স্বজনের মধ্যেও এরকম হলে বড় জোর একবার। অনিতা শুধু তার আর মনিকার ছিল, ওদের দুজনের জীবনের যা দাম তার চেয়েও বেশি অনিতা। অনিতা। এই প্রথম হেমেনের চোখ দুটো জ্বালা করে উঠল, বুকটা কাঁপতে লাগলো। মনিকা কি করে সহ্য করবে? মনিকা? দাদা, আমি আপনার সঙ্গে যাব যদি কোনো দরকার লাগে। না ভাই, ঠিক আছে। বলুন না, আমার কোনো কাজ নেই। হাসপাতালে টাসপাতালে যদি। না না বাবলু, ঠিক আছে। মনিকা কি দোতলার জানলায় দাঁড়িয়ে থাকবে? বাড়ির সামনে এলেই চোখাচোখি হবে? তার মুখ দেখেই। হেমেন রুমাল দিয়ে মুখটা মুছে নিল। প্রথমেই কিছুতে বলা যাবে না মনিকাকে, যে গেছে সে তো গেছেই। এখন মনিকা এত চাপা মেয়ে। জানলায় কিংবা বারান্দায় মনিকা নেই। সিঁড়ি দিয়ে উঠে এসে হেমেন তার ফ্ল্যাটের সামনে দাঁড়ালো। অন্যমনস্কভাবেই একটা সিগারেট ধরে ধরিয়ে ফেলল হেমেন। দরজা বন্ধ, কিন্তু হাত দিয়ে ঠেলতেই খুলে গেল। তাদের শোবার ঘরের মাঝখানে দাঁড়িয়ে তার চুলগুলো সব খোলা, টিয়া পাখির ঠোঁটের মতো তীক্ষ্ণ দৃষ্টিতে সে হেমেনের দিকে তাকিয়ে বলল, কখন? মাত্র চারটে বছর বেঁচে ছিল পৃথিবীতে, তবু অনিতার জিনিসপত্রেই ঘর ভরা। দিন পনেরো হলো সে আর নেই, তবু ঘরে যেখানে তার জিনিসপত্র যেরকম ছিল এখনও সেখানেই আছে। যে জানে না তার মনে হবে মেয়ে বুঝি পাশের ঘরে খেলা করতে গেছে। তার আলাদা বিছানা, তার প্র্যাম, তার হাই চেয়ার, ডজন ডজন পুতুল, তার ছবির বই। সামনের জানুয়ারি থেকে তার স্কুলে ভর্তি হওয়ার কথা ছিল। মনিকা ভেঙে পড়েনি। দিন তিনেক শুধু যখন তখন ফুঁপে ফুঁপে কেঁদে উঠত।
এখন শুধু মৃদু গলায় কথা বলে। বারো দিনের দিন থেকে মনিকা আবার অফিস যেতে শুরু করল। হেমেন বারণ করেছিল, কিন্তু মনিকার আর ছুটি পাওনা নেই। বাড়িতে বসে থাকার চেয়ে অফিসে লোকজনের মধ্যে থাকলে তার বরং খানিকটা ভার কেটে যাবে। বরাবরই হেমেন আর মনিকা একসঙ্গে অফিসে বেরোয়, একই বাসে ওঠে। মনিকা নেমে পড়ে ডালহাউসিতে, হেমেন যায় লিটল রাসেল স্ট্রিটে। এখন শুধু একটু পরিবর্তন হয়েছে। আগে বাসের জন্য দাঁড়াবার সময় হেমেন পানের দোকান থেকে দুটো মিষ্টি পান কিনত। মনিকা পান খেতে ভালোবাসত, হেমেন খেত ওই একটাই সারাদিনে। অনিতা মারা যাবার পর প্রথম দিন একসঙ্গে অফিসে বেরিয়ে হেমেন পান কিনতে ভুলে গেল। মনিকাও কিছু বলল না। পরদিন সেটা খেয়াল হতেই হেমেন বুঝতে পারল মনিকা পান খাওয়া ছেড়েই দিয়েছে। হেমেন অনুরোধ করতেও আর খেতে চাইল না। হেমেন অবশ্য সিগারেট ছাড়তে পারেনি, বরং আগের থেকে এখন আরও অনেক বেশি সিগারেট খায়। সিগারেট টানতে টানতে সে বারবার অন্যমনস্ক হয়ে যায়। আগে অফিস থেকে দুজনে আলাদা আলাদা ফিরত। এখন হেমেন তার অফিস থেকে একটু আগে বেরিয়ে মনিকার অফিসের সামনে দাঁড়িয়ে থাকে, তারপর দুজনে একসঙ্গে ফেরে। বাসে ট্রামে খুব বেশি ভিড় থাকলে হেঁটে হেঁটেই আসে। কত অল্প সময় যে রাস্তাটুকু ফুরিয়ে যায় তা টেরই পায় না। মনিকা খুব আস্তে আস্তে বলে, জানো, খুকির যখন প্রথম চোখ লাল করে জ্বর আসে তখনই যেন আমি বুঝতে পেরেছিলাম ও আর থাকবে না। গত বছরেও তো ওর জ্বর হয়েছিল, অনেক বেশি ভুগল, তখন ভয় হয়নি। এবার জ্বরের ঘোরে জিজ্ঞেস করেছিল, মা জন্মদিনে আমায় সুটকেস কিনে দেবে তো? ঠিক দেবে? এ কথা কেন বলেছিল বলো তো? ও যখন যা চেয়েছে কোনোদিন কি তাতে আপত্তি করেছি? জ্বরের ঘোরে ওরকম এমনিই মনে আসে, সেবারেও তো ও ঠিকই বুঝেছিল আমরা কিনে দেব না। ওর জন্মদিন চলে গেল, সত্যি তো আমরা সুটকেস কিনিনি। ও যেখানে আছে সেখানে আছে, সেখান থেকে দেখছি আমরা ওকে। ও কোথায় আছে? কোথাও কি নেই? সত্যি নেই? একেবারে হারিয়ে গেছে? মনি, আমি জানি না। ওর জন্মের আগে তুমি আমি দুজনেই ছেলে চেয়েছিলাম, আমরা মেয়ে চাইনি। ও বুঝতে পেরেছিল, তাই অভিমান করে চলে গেল।